আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। আজকে এসেছি ভেড়ামারা মনি পার্কে। পার্কটি অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজের পাশে পদ্মা নদীর ধারে। পার্কটির ভিতরে ঢুকে চোখ জোড়ানো মনোরম পরিবেশ, সব কিছুই গোছালো, সিমসাম। পার্কটি খুব বেশি বড় না, এবং বড় না হলেও ছোটোর ভিতরে ছোট পরিসরে হলেও খুব সুন্দর গোছালো আছে। এখানে অনেকেই আসে দূর দূরান্ত থেকে ঘুরতে। এখানে যেমন আছে বাচ্চাদের রাইড, আছে পানির ফ্লোরা, আছে দোলনা, আরও অনেক অনেক কিছুই আছে এখানে। আপনি এখানে আসলে অনেক কিছু দেখতে পাবেন, যেমন পদ্মা নদীর ধারে নদীর পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, নদীর ঢেউ, বাতাস সবগুলোই উপভোগ করতে পারবেন। এবং ব্রিটিশ আমলের তৈরি আপনি হার্ডিঞ্জ ব্রিজটা এখান থেকে দেখতে পাবেন, তার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং পাশেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটাও আপনি দেখতে পারবেন। এবং তার সৌন্দর্যটা এখান থেকে যে কত সুন্দর লাগে, যা আপনাদেরকে হয়তোবা ভিডিওতে এত কিছু মানে বা দেখিয়ে বোঝাতে পারছি না। আপনারা একবার আসলে আর একবার আসতে মন চাইবে। আর সবথেকে বড় কথা, এখানে পরিবেশটা খুবই শান্ত, কোনো উচ্ছৃঙ্খল বখাটে বা কোনো বাজে পরিবেশ, বা অনেক সময় আছে না যে ছেলে মেয়েরা আড্ডা দিচ্ছে বা বাজেভাবে তারা বসে আছে বা আড্ডা দিচ্ছে বা কেউ বিড়ি সিগারেট খাচ্ছে, এভরিথিং সব কিছুই আর কি বেশ সুন্দর গোছালো। আর আমার কাছে মনে হয় যে আপনি আপনার পরিবার, সন্তান, বৃদ্ধ বাবা মা সবাইকে নিয়েই এখানে আসতে পারেন। নদীর সৌন্দর্যটা আসলে উপভোগ করার মতো। এখানে সুন্দর ভাবে দেখা যাচ্ছে যে পারমাণবিক রূপ বিদ্যুৎ কেন্দ্রটা, তার চারটা যে চুল্লি আছে সেটা দেখা যাচ্ছে, হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, লালন শাহ সেতু। এক কথায় অসাধারণ, অসাধারণ। এক পাশে এখানে দেখতে পাবেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা নদী, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, আর আরেক পাশে দেখতে পাবেন মনি পার্ক। আসলে পর পরিবেশটা অসাধারণ সুন্দর। আর পার্কটা খুবই গোছানো ছিল এবং পরিবেশটাও বেশ ভালো ছিল এবং দেখতে খুবই চমৎকার লাগছিল। সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে পার্কের প্রাচীর, যে সীমানা প্রাচীর, প্রাচীরের সঙ্গেই নদীর পানি, নদীর পানির ঢেউ এসে লাগতেছে, বাতাস লাগতেছে। এক কথায় অসাধারণ ছিল সব কিছুই। তো আপনারা মন চাইলেও আসতে পারেন এখানে ঘুরতে। আসবেন কিভাবে? কুষ্টিয়া থেকে আসলে লালন শাহ সেতুর আগেই যে টোল প্লাজা, টোল প্লাজার আগেই যে ডান পাশে যে রাস্তাটা চলে গেল, ওই রাস্তা দিয়ে দেড় থেকে দুই কিলোমিটার সামনেই মনি পার্ক।
একদম মাঠের নদীর ধারে এবং মাঠের মাঝখানে পার্কটা অবস্থিত। মানে চারিপাশে মাঠ, কোনো জনবসতি বা ঘর বাড়ি বা কোনো দোকানপাট নাই। সব মিলায়ে আর কি খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনারা চাইলে আসতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।